সো হ্যালো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে ভাং বানানো হচ্ছে। এটা দুধের মধ্যে কি বেশ, এটা ভাং পাতা না, ভাং পাতা দিয়ে দিয়েছে, তিল দিয়ে দিয়েছে। ওখানে ফ্রুটগুলো, ড্রাই ফ্রুট, এমনি ফ্রুট সব কেটে রাখা হয়েছিল কালকে, ওটাই এখন দেওয়া হবে। এখন দুধের মধ্যে ফ্রুটগুলো দেওয়া হচ্ছে। এখানে অনেক রকম ফ্রুট দেওয়া হয়েছে, তোমার আমসত্ত্ব, কাজু, কিশমিশ, তারপর ওটা কি জানো তোমার চেরি ফল, আঙুর, আপেল, বেদানা, নানান রকম জিনিস দেওয়া হয়েছে।
কিশমিশ,
তোমরা দেখতেই পাচ্ছ গাইস। এবার দেওয়া হচ্ছে চিনি। সো ফ্রেন্ডস, এর মধ্যে আরও কিছু দেওয়া হবে, সন্দেশ দেওয়া হবে, দই দেওয়া হবে, কলা দেওয়া হবে। ওগুলো একটু বাদে দেবে, কারণ ওগুলো যেহেতু আনা হয়নি এখনো, আনতে গেছে।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে কলা, সন্দেশ, তারপর তোমার দই চলে।